আমার ইউটিউব চ্যানেলের এবং আমার লাইফের ফার্স্ট লাইভ, যেখানে এসে আমি কথা বলতেছি, এবং আজকে আমার সাথে বিশেষ অতিথি, যেহেতু প্রথম লাইভ, আমার বন্ধু ফ্রম আমেরিকা, আমার চাইল্ডহুড ফ্রেন্ড। আমরা আগে বাংলাদেশে একই সাথে পড়ালেখা করছি, একসাথে ছিলাম। তো আমার এই গেস্টকে আনার প্রথম
শুধু একসাথে ছিলাম না, একসাথে বড়ও হইছি।
তো আমার এই গেস্টকে আনার আজকে প্রধান উদ্দেশ্যটা হচ্ছে, যেহেতু আমার চ্যানেলটা হচ্ছে আপনার ট্রাভেল সম্পর্কিত, অর্থাৎ ট্রাভেল এবং ভিসা, এবং আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি। তো যেহেতু আমি ইউরোপে থাকি, তো ভাবলাম যে আমেরিকা থেকে বা আমেরিকা সংক্রান্ত কিছু তথ্য আপনাদের মাঝখানে শেয়ার করি। তো আমি পরিচয় করে দিচ্ছি আমার ফ্রেন্ডের সাথে।
হ্যালো, আমার নাম হচ্ছে রাকিব। আর বন্ধু তো সবকিছু বলেই দিল। প্রবাস জীবনে আছি।
আমাদের একজন ভিউয়ার আছে, আমাদের একজন ভিউয়ার আছে, প্লিজ কমেন্ট করে জানাবেন কে দেখতেছেন, কারণ এটা আপনি হচ্ছেন আমাদের এন্টায়ার লাইফের প্রথম ভিউয়ার। তো আমরা জানতে চাই কে আপনি, প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইয়েস।
কারণ এর আগে আমরা কখনো লাইভে যাই নাই, আমি পার্সোনালি জানি, তো আমি জানি না আপনারা আমার কথা শুনতে পারতেছেন কিনা, সবকিছু ঠিক আছে কিনা, ক্যামেরা ঠিক আছে কিনা। তারপর আমরা বিস্তারিত লাইফ স্টাইলে যাবো ইউরোপ এবং আমেরিকার। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা আমাদেরকে দেখতে পারতেছেন কিনা এবং কথা শুনতে পারতেছেন কিনা।
বন্ধু, ইন্টার লাইফে একমাত্র ভিউয়ার যে কিনা হচ্ছে কোন ধরনের কমেন্ট বা কোনো কিছু দিচ্ছে না। বন্ধু,
জানি না আমাদেরকে কে দেখতেছে।
আমাদেরকে মনে হয় আমাদেরই দেখতেছে। কথা বলতে বলতে বাসার দিকে রওনা দিলাম, যেহেতু আপাতত আর করার মতো কিছুই পাচ্ছি না।
ওকে, আমাদের ভিউয়ার কে আসছেন আমি জানি না, যদি অবশ্যই জানান, আমাদের জন্য ভালো হবে কথা বলতে যে আপনি কে। যদিও আমি জানি এটা আমার পরিচিত কেউ একজন। আচ্ছা, যেটাই হোক, আমরা এখন একটা ডিপ কনভারসেশনে যাব যে যারা ইউরোপ বা আমেরিকাতে নতুন আসে বা যেভাবেই হোক আপনি টুরিস্ট ভিসা আসেন, ফ্যামিলি ভিসা আসেন কিংবা অবৈধভাবে আসেন, যেভাবে আসেন ইউরোপ আমেরিকাতে লাইফটা কেমন হয় সে বিষয়ে আমরা ডিসকাস করবো। আমাদের আরো একজন ভিউয়ার আসছে, প্লিজ ভিউয়ার কমেন্ট করে জানাবেন কে আপনি, যাতে আমাদের সুবিধা আপনার সাথে কথা বলতে, এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আমরা আজকে মেইনলি ডিসকাস করবো যারা ইলিগাল ভাবে বা লিগ্যাল ভাবে যেভাবেই হোক ইউরোপ বা আমেরিকায় প্রথম আসে, সেক্ষেত্রে কি করণীয় প্রথম ক্ষেত্রে, বা আপনি কি কি কাজ করতে পারেন, আপনার স্যালারি কেমন হতে পারে, আপনি প্রসেসটা কিভাবে আগাবেন, এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো এর পাশাপাশি আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো সেগুলো উত্তর দেওয়ার জন্য। আমি প্রথমে যেটা বলতে চাই, ধরেন কেউ যদি আমেরিকা যায়, আমি আমার বন্ধুর কাছে যাই, সেটা হচ্ছে যদি কেউ প্রথম আমেরিকা যায় সেক্ষেত্রে সে কি ধরনের জব বা কি ধরনের সমস্যা ফেস করবে জব করার আগে?
এটা কি আমার কাছে প্রশ্ন?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমি শুরু করি প্রথমে বিসমিল্লাহ করে। যাই হোক, প্রথম হচ্ছে যদিও মনে হয় যে USA হচ্ছে ড্রিম কান্ট্রি সবার জন্য, বা এটা সবার জন্য আসলে ড্রিম কান্ট্রি হিসেবে না। যে এখানে এসে আসলে স্ট্রাগল করতে পারে বা স্ট্রাগল জিনিসটাকে হচ্ছে অ্যাচিভ করে নিতে পারে, তার জন্য হচ্ছে USA first. আর এখনকার সময়ে বাস্তব জীবনের জন্য হচ্ছে illegal entry totally off. So এখানে ইলিগালি থাকার বর্তমানে কোনো সুযোগ নেই।
আচ্ছা, কেউ যদি সামহাউ ইলিগালি যায়, হয়তো মেক্সিকো থেকে গেল বা কানাডা থেকে গেল বা যেকোনো ভাবে সে USA পৌঁছাইলো। সেক্ষেত্রে কি সে কোন ধরনের ইলিগাল কাজ করতে পারবে বা সারভাইভ করে থাকতে পারবে?
সো বর্তমান সময়ে এটা টাফ, বাট হ্যাঁ, তারপরও এখন পর্যন্ত করতেছে। যেমন হচ্ছে নিউ ইয়র্কের হচ্ছে কম বেশি বেশিরভাগ জায়গায় হচ্ছে ইলিগাল মানুষ পাওয়া যায়। তাদের মধ্যে একটা হচ্ছে জ্যাকসন হাইট, জামাইকা, এছাড়াও নিউ ইয়র্কের বিভিন্ন জায়গা জুড়ে হচ্ছে এরকম ইলিগাল মানুষ থাকে। আর আমার জানা মতে কিছু জায়গা আছে যেমন হচ্ছে মেরিল্যান্ড, তাছাড়া আরো কয়েকটা জায়গা যেগুলোতে হচ্ছে আপনি ইলিগালি এসে আপনার যদি রিলেটিভ বা হচ্ছে আপনার যদি পরিচিত কেউ থাকে, তখন এটা একটা অনেকটা কাজ করে। যেমন হচ্ছে সারভাইভ করার জন্য প্রথমে হচ্ছে জব। আর জব না থাকলে এখানে সারভাইভ করাটা অনেক কষ্ট। আর যেহেতু জবের জন্য হচ্ছে সব ধরনের লিগ্যাল ডকুমেন্ট সাবমিট করতে হয়, তো লিগ্যাল ওয়েতে জব পাওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে যেকোনো বাঙালি রেস্টুরেন্ট বা স্প্যানিশ রেস্টুরেন্ট, এইসব রেস্টুরেন্টে বা পাকিস্তানি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টগুলা কম টাকায় হায়ার করতে চায়। তো সেই ক্ষেত্রে এসব ইলিগ্যাল মানুষদেরকে তারা সাপোর্ট দেয়। তাদের জবের অপরচুনিটি ক্রিয়েট করে দেয় because কম টাকায় আ
আমাদের ২ জন ৪ জন ভিউয়ার আছে। আমাদের ইন্টার লাইফ এর ১ম ভিউয়ার। অবশ্যই আমাদের জানাবেন কারা আপনারা। যদিও আমি জানি এরা আমার পরিচিত, বাইরের কেউ আশা করতেছি না আমি এই মুহূর্তে। তো অবশ্যই আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে এর মাধ্যমে জানাবেন এবং আপনারা কারা এবং আপনারা শুনতে পারতেছেন কিনা ঠিকমতো, ভয়েস ঠিক আছে কিনা অবশ্যই আমাদেরকে জানাবেন। সাধারণত ইউরোপে যদি আপনি নতুন আসেন সেক্ষেত্রে সমস্যাটা হচ্ছে ইউরোপে আসলে সারভাইভ করাটা তেমন টাফ না।
আমি জানি না।
আপনি কোনো না কোনোভাবে সারভাইভ করতেই পারবেন। কিন্তু জিনিসটা হচ্ছে আপনি যদি আপনার একটা মেন্টালিটি থাকতে হবে যে আপনি কষ্ট করতে পারবেন।
কারণ প্রথমত যারা আসে, ওই যে আমার বন্ধু বললো একটু আগে যে আমেরিকাতে হয়তো যারা মানে চিপ রেটে যারা মানুষ রাখে সেখানে জায়গায় আপনি কাজ করতে পারবেন। এখন সমস্যাটা হচ্ছে যখন আপনি নতুন আসবেন বা আপনার কাগজ থাকবে না, সেক্ষেত্রে বাঙালি বলেন, স্প্যানিশ বলেন বা যে দেশি মানুষই আপনি বলেন, তারা আপনাদেরকে ১২, ১৩, ১৪ ঘন্টা, যেটা নরমালি একটা ওয়ার্ক আওয়ার হচ্ছে 40 আওয়ার্স একটা উইকে। আমি মনে করি আমেরিকাতেও সেম 40 আওয়ার্স, এটা বেসিক।
আহা।
বাট দেখা যাবে আপনি যখন কাগজ থাকবে না, অর্থাৎ আপনি যখন ইলিগাল থাকবেন, তখন তারা ট্রাই করবে কি যে আপনাকে দিয়ে ৮ ঘন্টার জায়গায় ১৩ ঘন্টা, ১৪ ঘন্টা এবং তার বেশিও কাজ করার জন্য। আমি এমন এমনও গল্প শুনছি যারা ভোর ৩টা ৪টা বাজে কাজে যায়, সকাল ৮টা ৯টা পর্যন্ত কাজ করে, আবার দুপুর ৩টা বাজে যায়, রাতের ১২টা ১টা পর্যন্ত কাজ করে। আবার ভোর ৪টা বাজে যায়। অর্থাৎ বলতে গেলে এর থেকে বাংলাদেশের জীবন অনেক ভালো। বাট বিদেশ যখন এসে মানে যখন মানুষ আসে তখন তো জায়গা, জমি, টাকা পয়সা মানে সব শেষ করে তারপরেই আসে। সবকিছু বিক্রি করে বা যাদের আছে তারা তো আছে, যাদের নাই আমি তাদের কথা বলতেছি। তো সেক্ষেত্রে তাদের কাছে আর মানে ব্যাক যাওয়ার কোনো অপশন থাকে না। সেক্ষেত্রে কি করতে হয়, কাজ একটা না একটা কিছু করতেই হয়। মানে যেহেতু ঋণ থাকে দেশে, টাকা পয়সা শোধ করতে হয় মানুষের। তো সেক্ষেত্রে তখন এই সুযোগটাই হচ্ছে আমাদের মতো কিছু বাঙালি, কিছু ইন্ডিয়ান, পাকিস্তানি, তারা আপনাকে কাজ দিয়ে আপনাকে সার্ভাইভ করার ব্যবস্থা করে দিবে, কিন্তু বিনিময়ে আপনার থেকে তার ৪ গুণ নিয়ে নিবে। And এই মেন্টালিটি যদি আপনার থাকে, ইউরোপ আমেরিকা যে কোনো দেশে আপনি লিগ্যাল ইলিগাল ডাজন্ট ম্যাটার।
অবশ্যই।
কারণ আপনি গেলে টাকা চলে আসবে। ইলিগাল ভাবে থাকেন আর লিগ্যাল ভাবে থাকেন, টাকা আপনি কামাইতে পারবেন। এটা কোনো ম্যাটার না। আপনি যে কাজই করেন, আপনি যদি, আমি ইউরোপের কথা বলতেছি, তারপর আমরা আমেরিকার দিকে যাব। সেটা হচ্ছে আপনি যদি এখানে কিচেনে যদি প্লেট ধোয়ার কাজও করেন এবং মাস শেষে আপনি বাংলা টাকার ১ লাখ, ১,২০,০০০ টাকা কামানো কোনো ব্যাপার না। তো দিন শেষে আপনি ঘর ভাড়া থাকা খাওয়ার পরও ৩০-৪০ হাজার টাকা সেভ আপনার হবেই। এটা আপনি যে কোনো জায়গায় করেন, এটা বেসিক। আপনার কার্ড থাকলে আপনি ভালো কাজ করলে সেটা অন্য হিসাব। তো ইলিগাল লিগ্যাল জিনিসটা হচ্ছে পরে, কিন্তু যদি আপনি ইউরোপ বা আমেরিকা আসতে চান সেক্ষেত্রে মেন্টালিটিটা থাকতে হবে যে হ্যাঁ আমি কাজ করতে পারবো, আমি সার্ভাইভ করার জন্য হলে কাজ করবো, আমার ফিউচারের জন্য কাজ করব, কাজ করতে আমার সমস্যা নাই, যে কোনো কাজ যে কোনো ঘন্টা আমার জন্য কোনো ব্যাপার না। যদি এই মেন্টালিটি আপনাদের থাকে, আপনারা ইউরোপ আমেরিকার দিকে আগাইতে পারেন। আমাদের ভিউয়াররা যদি আমাদের একটু কমেন্ট করে জানাতেন সবকিছু শোনা যাচ্ছে কিনা, তাহলে আমাদের একটু ভালো হতো। অবশ্যই একটু আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনারা আমাদেরকে শুনতে পারতেছেন কিনা, কারণ আমি বুঝতেছি না যে আপনারা ঠিকমতো শুনতে পারতেছেন কিনা, এবং আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। তো এইটা হচ্ছে বেসিক, মানে আমি মনে করি এখন আমার কাছে মনে হয় পৃথিবীর যে দেশ অর্থাৎ বাংলাদেশেও যদি আপনি স্ট্রাগল করার মেন্টালিটি না থাকে, আপনি সামনে আগাইতে পারবেন না এবং আপনি স্টেবল হইতে পারবেন না। কারণ স্বাভাবিক, আপনি যখন দেশে থাকবেন আপনি আপনার ফ্রেন্ড সার্কেল হোক, ফ্যামিলি হোক, আপনি হেল্প পাবেন, অ্যাটলিস্ট ন্যূনতম আপনার থাকার জায়গা থাকবে। কিন্তু আপনি যখনই দেশের এয়ারপোর্ট পার করে অন্য দেশে চলে আসবেন এবং লিগেল ভাবে আসলে আলহামদুলিল্লাহ, সেটা ধরেন অনেক অনেক ফ্যাসিলিটি, যেটা যে লিগেল ভাবে আসে সেই জানে, এবং যে লিগেল ভাবে আসে সে আরো বেশি জানে যে লিগেল ভাবে আসলে কি কি সুবিধা, কারণ সে সাফার করে যে লিগেল ভাবে আসে। তো <clears throat> বিদেশে আসলে বা দেশের বাইরে যে কোনো, আপনি মিডল ইস্ট হোক, ইউরোপ হোক, আমেরিকা হোক, যদি আপনার মেন্টালিটি থাকে আপনি কষ্ট করতে পারবেন, Welcome to Europe, American, anywhere in the world. তো আমি আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করতে চাই একটা জিনিস, সেটা হচ্ছে যে কেউ যদি অবৈধভাবে আমেরিকা চলে আসে সামহাউ এনিহাউ, মানে সেটা হচ্ছে মানে যে কোনো ভাবে হেঁটে আসুক, সাঁতার কেটে আসুক আর যেভাবে আসুক, কোনো কি ওয়ে আছে বা কোনো সিস্টেম আছে যে সিস্টেমে সে ৫ বছর, ১০ বছর বা ১৫ বছর পরে সে লিগ্যাল হইতে পারবে?
আহা। এখানে কিছু বাঁধা ধরার নিয়ম আছে। যে নিয়মগুলা আসলে ফলো না করলেই নয়। বাট এছাড়াও আমি এখানে আসার পর থেকে আসলে নানা মানুষের সাথে মিশে দেখা হয়ে যতটুকু জানছি বা যতটুকু দেখছি যে ইয়েস, ইলিগাল অনেক মানুষই আছে যারা এখন পর্যন্ত বন্ড সাইন দিয়ে বা নানা ওয়েতে এখন পর্যন্ত আছে। তো বেসিক্যালি যারা ইলিগালি আসে তারা বর্ডারে এসে আমি যতদূর জানি হচ্ছে তারা লিগ্যাল ওয়েতে হচ্ছে ধরা দেয়। ধরা দেওয়ার পরে তাদের হচ্ছে ওখানে কোর্টে চালান করে দেয় বা হচ্ছে তাদের প্রসিডিউর আছে নানা ধরনের। ওগুলো ফলো করে। ফলো করার পরে আপনি সরকারকে হচ্ছে আপনার জীবনের হুমকি sign there is a lot of money by the way. ওইটা যদি করতে পারে, অনেকেই এখানে সারভাইভ করতেছে এবং until now they are surviving and they are living. So if they can live, yeah, of course আমি মনে করি যে তারা যদি বসবাস করতে পারে, why not? তবে আমার কাছে সঠিক ধারণা নাই। সঠিক তথ্য যদি আমাকে কিছু জানতে হবে। কিছু ব্যাপার-স্যাপার নিয়ে আসলে আম আ কিছু মানুষ আছে এখানে তো লয়ার ছাড়া আসলে কোন কিছুতে আসলে আগানো আইন বিরোধী কোন কিছু করাটাও উচিত।
আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করি। সেটা হচ্ছে যদি কেউ মানে যে কোনো মানুষ, সে ইলিগাল হোক লিগ্যাল হোক, তার সারভাইভিং কস্ট কেমন?
হ্যাঁ।
মানে আচ্ছা, আমাদেরকে একজন কমেন্ট করছে, said hi, thank you BD to Spain, thank you so much for watching us.
Surviving cost.
সেটা হচ্ছে যে সার্ভাইভাল কস্ট অর্থাৎ মান্থলি কি পরিমাণ ঘর ভাড়া বা খাবার খরচ মিলে একটা মানুষের পার পারসন কত টাকা কস্টিং, মানে কত টাকা খরচ হইতে পারে আনুমানিক। যেমন ইউরোপে একটা মানুষ যদি সে থাকতে চায় এবং খাওয়া দাওয়া সহ তার ওভারঅল ৭০০ থেকে ৮০০ ইউরো অর্থাৎ বাংলা টাকার ১ লাখ থেকে ১,১০,০০০ টাকা তার খরচ আছে। এটা একদম বেসিক।
আহা।
তো সেক্ষেত্রে আমেরিকার ক্ষেত্রে মানে কতটুকু কস্টিং বা কি হইতে পারে?
আমেরিকার ক্ষেত্রে হচ্ছে এটা ডিপেন্ড করে, স্টেট বাই স্টেট ভেরি করে। আবার স্টেট বাই স্টেট বিভিন্ন ধরনের ফি আর বিভিন্ন ধরনের ট্যাক্স এড হয়। বাট আমি যেহেতু হচ্ছে ভার্জিনিয়াতে থাকি, সো আমি ভার্জিনিয়ার হিসেবেই বলি। তো Virginia pretty much expensive because এখানে ট্যাক্স অনেক, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার পাশাপাশি অনেক কিছু ফলো করতে হয়। তো ওই হিসাবে যদি এখানে আমি মনে করি যে একদম সাধারণ গ্রাউন্ড লেভেল থেকে যদি বলি, তাহলে একটা স্টুডেন্ট বা একজন মানুষের জন্য হচ্ছে 1100 or 1200 is a perfect money for month, সে যদি সার্ভাইভ করতে চায়। বাট ডিপেন্ড করে how they wanna live. এখন কেউ যদি স্বাচ্ছন্দ্যে বসবাস করতে চায় তাহলে তার অবশ্যই বেশি টাকার প্রয়োজন হবে। বাট আমি মনে করি একজন মানুষের জন্য লিভিং কস্ট, খাওয়া, বাসা থাকা এবং যাতায়াত খরচ মিলে তার অ্যাটলিস্ট মিনিমাম 1200 এটা মাস্ট, এটা সর্বনিম্ন। এটা থাকলে একটা মানুষ সার্ভাইভ করতে পারবে।
আচ্ছা, যেমন কেউ যদি স্পেন আসে, আমি স্পেনের কথা বলি, কেউ যদি স্পেন আসে সেক্ষেত্রে আমার মতে প্রথম যাদের কার্ড নাই সেক্ষেত্রে কাজ খোঁজার ক্ষেত্রে ক্যাপিটাল সিটি গুলা বেটার, যেমন মাদ্রিদ, বার্সেলোনা, কারণ ওখানে প্রচুর পরিমাণ মানুষ, যেহেতু ক্যাপিটাল তো মানুষের পরিমাণ বেশি, কাজের পরিমাণ বেশি, তো কেউ ইলিগাল ভাবে আসলেও সে সেখানে কিছু না কিছু করতে পারবে, অ্যাটলিস্ট কিছু মানে সার্ভাইভাল পয়েন্ট থাকে। তো USA তে কি এমন কোন কান্ট্রি বা এমন কোন সিটি স্টেট আছে যেখানে গেলে তাদের জন্য বেটার, যারা ইলিগাল ভাবে আসবে, আমি তাদের কথা বলতেছি, তাদের জন্য বেটার?
সো ইলিগালি যারাই আসে তাদের স্বর্গরাজ্য হচ্ছে নিউ ইয়র্ক। এটা আসলে ইমিগ্রেন্টদের জন্য স্বর্গরাজ্য হচ্ছে নিউ ইয়র্ক। আমরা আসলে বলতে বলতে জানতে জানতে এই একটা ওয়ার্ড সবসময় মাথায় আসে। বাট এটা ছাড়াও আরো আশেপাশে কিছু টেক্সাস আছে, তারপর হচ্ছে আপনি নিউ জার্সি আছে। এই কয়েকটা জায়গা, যেসব জায়গা হচ্ছে ইলিগালি সার্ভাইভ করা যায় যদি খুব বেশি প্রবলেম না হয়, ইয়েস। বাট বর্তমান সিচুয়েশনে নো, বাট আগে হইতো, বাট আমি জানি না ভবিষ্যতে কি হবে। বাট ইয়েস, সবার প্রথমে New York, New Jersey, Connecticut and there is other some state, তারা হচ্ছে ইলিগালি পিপল বসবাস করতেছে, যেখানে আসলে হচ্ছে ব্ল্যাক আফ্রিকান আমেরিকান পিপল বেশি, sorry mind my language, African American people বেশি, সেখানে মোটামুটি ইলিগাল পিপলরা সার্ভাইভ করতেছে। But it's depends, it's vary by state.
যারা আমাদেরকে দেখতেছেন অবশ্যই আমাদের একটু লাইক দিয়ে জানাবেন যে আপনারা আমাদেরকে দেখতেছেন, এবং আপনাদের কোনো কমেন্ট থাকলে আমি একটু কমেন্ট গুলো পড়ি। আমাদের আরেকটা কমেন্ট আসছে, সেটা হচ্ছে ইউরোপে আসার ইজি ওয়ে কোনটা? ইউরোপে আসার কোনো ইজি ওয়ে নাই। ইউরোপে আসতে হলে আপনার থেকে দুইটা তিনটা ভিসায় আসতে হবে। একটা হচ্ছে স্টুডেন্ট ভিসা, একটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, আর একটা হচ্ছে ফ্যামিলি ভিসা। জব ভিসার ক্ষেত্রে হাই স্কিল ভিসা ছাড়া, মানে সুপার লেভেল ভিসা ছাড়া বা সুপার প্রফেশনাল ছাড়া ইউরোপে ভিসা হয় না। কেউ যদি আপনাকে বলে যে জব ভিসা আনবে ইউরোপের টপ কান্ট্রিগুলির মধ্যে, যেমন জার্মানি, স্পেন বা ইতালি বা এই ধরনের কান্ট্রিগুলোর মধ্যে, তাহলে মনে করবেন এটা 95% ফেক। বাকি 5% ডিপেন্ড করে মানে যে মানুষটা আপনাকে আনতেছে বা যে অফার দিছে তার প্রতিষ্ঠানের উপর। তার যদি নিজস্ব কোনো প্রতিষ্ঠান থাকে সেই হিসাবে আনে, সেটা অন্য বিষয়।
তো ইউরোপে আসার অন্য সিস্টেম হচ্ছে যেটা মানুষ সাধারণত এখানে করে, রোমানিয়া, মাল্টা বা যেসব দেশের ভিসা পাওয়া খুব ইজি, মানুষজন এই দেশে আসে, এই দেশে এসে এখান থেকে তারপর বাই ওয়েতে, বাই রোড, সেটা অন্য, আমি সে বিষয়ে না যাই। তো যে কোনো মাধ্যমে তারা ভালো ভালো দেশগুলিতে ঢুকে এবং তারপরে আস্তে আস্তে এই দেশের সিস্টেম অনুযায়ী, রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা এই দেশে মানে লিগ্যাল হয়, অর্থাৎ এই দেশের রেসিডেন্ট হয়। তো
আমি একটু এড করি। আমি রিসেন্টলি জানতে পারছি যে কয়েকটা দেশে হচ্ছে আগে যেভাবে হচ্ছে যে ইলিগালি আবার ওয়েতে আসার জন্য ইউরোপ, আমেরিকাতে আসার একটা ওয়ে ছিল।
<clears throat>
ওই ছোট ছোট দেশগুলো হচ্ছে এই পাসপোর্ট জাতীয় নানা ধরনের জটিলতা। কারণ মানুষ ওদের দেশে এন্ট্রি নেয়, বাট ওরা বের হয় না বা হচ্ছে ওদের কোনো খবরাখবর পাওয়া যায় না। এর মধ্যে আমাদের সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশি মানুষ অনেক। সো এইসব কারণে আমাদের পাসপোর্টের উপর অনেক এফেক্ট গেছে। এটা জাস্ট অ্যাড করলাম, কারণ হচ্ছে পাসপোর্ট এমন একটা জিনিস, anywhere you go there is a country name and it's really important.
না, এটা তো সব দেশে, পর্তুগাল, ইতালি, আমি এমন অনেক দেশে দেখছি বাংলাদেশি বিরোধী আন্দোলন চলতেছে বা প্রোটেস্ট, তাদের এলাকার লোকাল মানুষজন প্রোটেস্ট করতেছে। যে মানে <clears throat> যেমন অস্ট্রেলিয়া, এই গত কয়েকদিন আগে দেখলাম আমরা লেভেল 1, অর্থাৎ কোন ধরনের ব্যাংক স্টেটমেন্ট ছাড়া, কোনো কিছু ছাড়া প্রুফ দিয়ে অস্ট্রেলিয়া ভিসা হচ্ছে। উইথিন 3 মান্থের মধ্যে প্রেস কনফারেন্সে ডিক্লেয়ার করলো যে বাংলাদেশ লেভেল 3 থেকে সরাসরি লেভেল 1 এ চলে, মানে থেকে সরাসরি লেভেল 3 তে চলে গেছে, মানে ডেঞ্জার জোনে চলে গেছে। মানে কি পরিমাণ মানুষ অবৈধভাবে অ্যাপ্লাই করছে, অবৈধভাবে ওই দেশে গেছে এবং এখন অবৈধভাবে স্টে করতেছে, যার কারণে 3 মাসের মধ্যে লেভেল 1 থেকে লেভেল 3 তে চলে গেছে। এটা হচ্ছে আমাদের অবস্থা। যখন আমরা একটা সুযোগ পাই, আমরা সবসময় সুযোগটাকে ঠিকমতো কাজে না লাগাই, আমরা সবসময় অবৈধভাবে কাজে লাগাই। এই জিনিসটার জন্য মেইনলি দায়ী বাংলাদেশের অসংখ্য এজেন্সি এবং কিছু, সবাই না, ইউরোপে সবাই চিটার বাটপার না, বাট বাংলাদেশের কিছু কিছু মানুষ আছে যারা এই জিনিসগুলি করতেছে, যারা সামান্য কিছু টাকা বা বেশি টাকা যেটাই হোক, হোয়াটএভার it is, টাকার অ্যামাউন্ট যাই হোক, তারা দেশের মান সম্মান নষ্ট করতেছে।
স্বার্থান্বেষী লোক।
তারা অন্য মানুষের অপরচুনিটি, যেমন আজকে যদি অস্ট্রেলিয়ার লেভেল 3 থাকে এবং আগামী 6 মাস, 1 বছর, 5 বছর যদি এটা চেঞ্জ না হয়, তাহলে যতগুলা ছেলে মেয়ে এখন বর্তমানে ইন্টার পাস করার পরে অ্যাপ্লাই করবে, তাদের জন্য এটা খুব ডিফিকাল্ট, তারা এই অস্ট্রেলিয়া মুভ করতে পারবে না। তো জিনিসগুলো হচ্ছে এরকম, আপনি হয়তো কিছু টাকার জন্য, দেশের কিছু টাকার জন্য বা সামান্য বেনিফিটের জন্য আপনি অপরাধ করতেছেন, সেটা মানে শুধু আপনি ভোগ করবেন না, সেটা ভোগ করবে পুরো দেশ এবং দেশের মানুষ।
হ্যাঁ।
তো এটাই হচ্ছে মেইনলি সমস্যা এবং এই সমস্যাটা যারা বিদেশ থাকে আমরা সবাই ফেস করি।
ইভেন যারা ইলিগালি আসে এদের জন্য আসলে দেশের বাইরে আমাদের নিজের দেশের নাম যেমন খারাপ হয়, তেমন করে হচ্ছে এই যে এমন এখন only because some illegal people was doing something, ওটার জন্য এখন আইস হচ্ছে ইভেন যাদের গ্রিন কার্ড আছে, যারা হচ্ছে এখানে অলরেডি গ্রিন কার্ড পেয়ে গেছে, তারা রিসেন্টলি আমি যেটা শুনলাম তারা দেশে গেছে, দেশ থেকে আবার এসে যখন
<clears throat>
এয়ারপোর্টে থেকে ওদেরকে আবার দেশে পাঠায় দিছে। অথচ তারা লিগ্যালি গ্রিন কার্ড আছে, তারা এখন সবকিছু লিগ্যাল, বাট তারপরেও only because they don't have American passport they have to go back. এখন শুধুমাত্র কিছু মানুষের
এটা আরকি সময়ের সাথে সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আজকে আমাদের এটা ১ম লাইভ ছিল এবং আমরা আজকে কোনো টপিক ছিল না যদিও, কারণ ভাবতেছিলাম লাইভে আসার, তো আমরা এইজন্যই লাইভে আসছি এবং চাইলাম আপনার সাথে কিছু তথ্য শেয়ার করতে।
আমার
বাংলাদেশে হয়তো এখন অনেক রাত।
কয়েকজন আমাদের এখানে কমেন্ট করছে রানা।
বাংলাদেশে যেহেতু এখন অনেক রাত, আমি মনে করি সবাই ঘুমাচ্ছে, হয়তো আমরা অন্য কোনো সময় লাইভে আসব। তো আপনারা আমাদেরকে অবশ্যই জানাবেন আমরা পরবর্তী লাইভে কোন বিষয়ে আসবো। আমাদের কয়েকটা কমেন্ট আছে, আমি একটু পড়ি, পড়ে আমরা আজকের মতো বিদায় নিব। Thank you, said hi, Europe আসার ইজি, এটা তো বললাম। I want to bring my brother. আপনি আপনার ভাইকে আনতে চাইলে আপনি কোন দেশে থাকেন সেটা অবশ্যই জানাবেন। আপনি কোন দেশে থাকেন সেই দেশের পলিসির উপর, সেই দেশের রিকোয়ারমেন্টস এর উপর ডিপেন্ড করে আপনি আপনার ভাইকে আনতে পারবেন কিনা। Will you help me? আমি আপনাকে তথ্য দিয়ে সাহায্য করতে পারি। আপনি কমেন্ট করুন আমার যেকোনো একটা ভিডিওতে, আমি অবশ্যই আপনার সাথে কনট্যাক্ট করার চেষ্টা করব এবং আমার যতটুকু সম্ভব আমি আপনাদেরকে হেল্প করব। তো আজকে আমাদের ছিল যে বেসিক ইউরোপ আমেরিকা লাইফ কেমন, আপনি লিগ্যাল ভাবে আসলে কি হইতে পারে, আমরা জাস্ট একটা আলোচনা করলাম। এটা বেসিক, এত ডিপ কোনো কনভারসেশন না। আপনারা অবশ্যই আমরা অবশ্যই লাইভে আসবো পরবর্তীতে এবং এমন সময় আসবো যখন বাংলাদেশের মানুষ সজাগ থাকে। আমি মনে করি এখন বাংলাদেশে প্রায় ৩টা ৪টা বাজতেছে, সবাই ঘুমাচ্ছে। তো আমি এই লাইভটা রাখবো, এটা ডিলিট করবো না, কারণ এটা হচ্ছে আমাদের ফার্স্ট লাইভ, মানে আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট লাইভ এবং আমাদের ফার্স্ট লাইভ। সেটা আমি অবশ্যই চ্যানেলে রাখবো। যারা দেখবেন বা কেউ যদি এই পর্যন্ত কন্টিনিউ করেন যে ২০-২৫ মিনিট পর্যন্ত যদি আপনি দেখেন, তো অবশ্যই জানাবেন যে পরবর্তী টপিক কি হবে এবং আপনার কমেন্টের উপরে আমি পরবর্তী ওই টপিক নিয়ে এর পরবর্তী লাইভে আলোচনা করব। তো আপনারা সবাই ভালো থাকবেন অবশ্যই এবং আশা করি লাইভটা দেখবেন। যারা এই পর্যন্ত লাইভটা দেখবেন তাদের কমেন্টের উপর আমি ডিপেন্ড করে ভিডিও বানাবো। তো আশা করি আপনারা দেখতেছেন এই পর্যন্ত। জানি না কজন দেখতেছেন, ৪ জন, ৩ জন, ২ জন এখনো লাইভে আছে। ধন্যবাদ আপনাদেরকে থাকার জন্য। আমিও যদিও জানি আপনারা কারা, মানে আমার কেন জানি মনে হচ্ছে আমি আপনাদেরকে চিনি। তো তারপর আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই কনভারসেশনটা দেখলেন। শীঘ্রই দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।